এই বনটা কত সুন্দর, চারদিকে রঙিন ফুল, কিন্তু এরা যেন আলো ছড়াচ্ছে।
হ্যাঁ, এটা কোনো সাধারণ বন নয়, এটা জাদুর ফুলের বন। রাতেই ফুলগুলো জীবন্ত হয়ে ওঠে।
জীবন্ত মানে ফুলেরা কথা বলে?
ঠিক তাই। কিন্তু শোনো, যদি কেউ খারাপ মন নিয়ে আসে, ফুলেরা অন্ধকারে ম্লান হয়ে যায়।
আমি তো ভালো মন নিয়ে এসেছি। দেখো, এই ফুলটা আমার দিকে হাসছে।
ওটা আলোক ফুল, যে মানুষকে সুখ দেয়। কিন্তু ওই দূরের বেগুনি ফুলটা সাবধান, ওটা রক্ষক ফুল।
রক্ষক ফুল? ওটা কি করে?
যদি কেউ বনের ক্ষতি করে, ও ফুল জাদু করে পথ হারিয়ে ফেলে দেয়।
আহা, এই বনটা সত্যি এক জাদুর রাজ্য।
চলো, আমরা এই বনকে প্রতিদিন দেখতে আসব, যেন কেউ এর সৌন্দর্য নষ্ট না করে।
শেষ দৃশ্য, ফুলগুলো আলো ছড়িয়ে তাদের চারপাশ আলোকিত করে। বন জুড়ে ভেসে আসে জাদুর সুর, ফুল আর ঝমর ছমক।